পৃথিবীর সর্ববৃহৎ সুন্দরবন ভ্রমণে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে শেয়ার করব সুন্দরবন ভ্রমণের সকল তথ্য এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণে কি কি দেখবেন সুন্দরবনে আমরা তিন দিন দুই রাতের জন্য দুই ধরনের রোড প্ল্যান করে থাকি প্রথম রোড প্ল্যানটি হচ্ছে হারবাড়িয়া জামতলা সি বিচ কটকা টাইগার পয়েন্ট পয়েন্ট চর গভীর অফিস পার অরণ্যের ট্রেকিং শাপলা পুকুর ও করম জল আর দ্বিতীয় রোডটি হচ্ছে হারবাড়িয়া জামতলা সি বিচ কটকা অফিস পার টাইগার পয়েন্ট ডিমের চর কচিখালি করম জল এটা হচ্ছে হিরন পয়েন্ট হিরন পয়েন্টের কেওড়া শুটি বলি আমরা হিরন পয়েন্টের বেস্ট প্লেস বললে এটাকেই বলতে হয় যে পরিবেশ এটা আসলে কোলাহল জীবন থেকে বের হয়ে এসে এই এই জায়গাটা অনেকেরই ভালো লাগবে সুন্দরবন ভ্রমণের এবারের সেগমেন্ট উপযুক্ত সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সুন্দরবন ঘুরে দেখার জন্য উপযুক্ত সময় এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে তাই সুন্দরবনের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখা যায় সুন্দরবন ভ্রমণের এবারের সেগমেন্ট কোথায় থাকবেন সুন্দরবন ভ্রমণের জন্য বিভিন্ন ধরনের এসি এবং নন এসি লাক্সারিয়াস শিপ রয়েছে এছাড়া আপনারা চাইলে সুন্দরবনের অভয়ারণ্যে হিরন পয়েন্টের নীলকমল এবং টাইগার পয়েন্টের কচিখালি ও কটকায় বন বিভাগের রেস্ট হাউসে থাকতে পারেন তবে এখানে থাকার জন্য অবশ্যই আপনাকে বন বিভাগের অনুমতি নিয়ে আসতে হবে এবার আপনাদের সুন্দরবনের এম এল কটকা এক্সপ্রেস শিপের ধারণা দেবার চেষ্টা করব কটকা এক্সপ্রেস শিপটি একটি নন এম এসি শিপ এই শিপে মোট রুম রয়েছে যেখানে একসাথে বিয়াল্লিশ জন ভ্রমণ করতে পারবেন এই শিপের দ্বিতীয় তলায় রয়েছে দশটি রুম এবং নিচতলায় রয়েছে আটটি রুম দ্বিতীয় তলার সবগুলো রুম কাপল রুম এই শিপের প্রত্যেকটি রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম প্রত্যেকটি কাপল রুমের সাথে একটি কিং সাইজের বেড রয়েছে যেখানে দুইজন অনায়াসে থাকতে পারবেন এই শিপের নিচতলায় রয়েছে থ্রি বেডরুম এবং ফোর বেডরুম এছাড়া এই শিপের টপ ফ্লোরে রয়েছে ডাইনিং ব্যবস্থা এবং ফ্রন্ট সাইটে দুইটি সোফা রয়েছে যেখানে বসে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন সুন্দরবন ভ্রমণের এবারের সেগমেন্ট কিভাবে যাবেন আপনি ঢাকা থেকে খুলনা যেতে চাইলে বিভিন্ন উপায় আছে যেমন ট্রেন বাস এবং বিমানে আপনি ঢাকা থেকে যশোর যেতে পারেন যশোর থেকে লোকাল ট্রান্সপোর্টে খুব সহজেই খুলনা আসতে পারবেন ঢাকা থেকে বাস এবং ট্রেনে সরাসরি খুলনা যাওয়ার ব্যবস্থা রয়েছে এসি এবং নন এসি দুই ধরনের বাস চলাচল করে ঢাকা থেকে সুহাগ পরিবহন হানি ফ্যান্টার প্রাইস এবং ইগল পরিবহন নিয়মিত চলাচল করে খুলনার উদ্দেশ্যে ভোর ছয়টা থেকে রাত এগারো পর্যন্ত গাড়িগুলো খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় আপনি ঢাকা থেকে খুলনা ট্রেনেও যেতে পারেন এই ট্রেনের খরচ নির্ভর করবে ট্রেনের ধরন ও আসনের উপর খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটা থেকে আটটার মধ্যে বিভিন্ন মানের শিব সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হয় বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে খুলনার জেলখানা ঘাটে অর্থাৎ যেখান থেকে আপনার সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করেছিলেন সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ যাত্রা সমাপ্ত হবে বাসের এবং বিমানের টিকিট বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে টিকিট সংগ্রহ করতে পারেন সুন্দরবন ভ্রমণ করতে চাইলে এসি শিপে খরচ হবে ষোলো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা এবং নন এসি শিপে খরচ পড়বে আট হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে ট্যুর প্যাকেজ বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঢাকার অফিসে এসেও আপনারা ট্যুর বুকিং করতে পারেন নিরাপত্তার ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই আমাদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক নিয়োজিত থাকবে বাংলাদেশ বন বিভাগের দুইজন সশস্ত্র নিরাপত্তা কর্মী আবহাওয়া এবং অন্যান্য যে কোনো প্রয়োজনে এইস এর মাধ্যমে কোস্টগার্ড এবং নৌবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন প্রয়োজনীয় ঔষধ ক্যাপ সানগ্লাস সানস্ক্রিন লোশন ক্যামেরা মেমোরি কার্ড ও পাওয়ার ব্যাংক শীতের কাপড় মাফলার ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেল ও অ্যাডভেঞ্চার মাইন্ড ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আপনার ভ্রমণটি সুস্থ সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায় ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ